ভাই, অনেক দিন যাবত আপনার কাছে আসতেছে, খালি বলেন স্যার বিজি আছে, স্যার মিটিং এ আছে, স্যার ব্যস্ত আছে। একটু স্যারের সাথে কথা বলাই দিবেন?
ভাই, এই ব্যবস্থাটা যদি কয়দিন আগে করতে পারতেন, এই 15 দিন আপনার ঘোরা লাগতো না।
ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার ব্যাপারটা আমি দেখতেছি। আচ্ছা সমস্যা নাই, আমি তোমার ব্যাপারটা আমি দেখতেছি, সমস্যা নাই।
সালাম আলাইকুম স্যার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমার অফিসে একজন লোক এসেছে, আমি ওর সাথে কথা বলে তোমাকে জানাচ্ছি। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি, ওই যে একটা কাজের ব্যাপারে আপনার সাথে একটু কথা ছিল।
আচ্ছা এখানে এসে বসো তুমি।
জি, ধন্যবাদ।
আচ্ছা বলো, তুমি কি জানি একটা কাজে এসেছো?
জি, জি স্যার। ওই যে আপনার যে বাসার নতুন যে রংটা স্যার, এটা আমি করছিলাম বুঝছেন স্যার। তো ওইটার তো এখনো ওই বিলটা করা হয় নাই স্যার। যদি একটু দয়া করে দেখতেন আপনার ফাইলটা, বিলের ফাইলটা যদি।
ও, তোমার বিলটা এখনো হয় নাই?
জি না স্যার, আমার কাজটা এখনো পেন্ডিং এ আছে স্যার। একটু ফাইলটা দেখেন স্যার। জি।
আচ্ছা তোমাদের তো দেখি অনলাইন ফাইল অনেক দিন আগে হয়ে গেছে।
জি স্যার।
আরে তুমি তো কাজ করছো অনেক আগে, এখন বিল নিতে আইছো কেন?
আমি করছিলাম কাজ, কিন্তু ওই যে আসতে পারি না স্যার, বাহিরে যে দারোয়ানটা খুব ডিস্টার্ব করে। ওই আসতে গেলে শুধু বাহানা দেয়, কয় স্যার মিটিং আছে, বিজি আছে, কথা বলতেছে, অফিসে নাই। খুব ডিস্টার্ব করে স্যার বুঝছেন। মানে প্রায় 10-15 দিন আসছি স্যার, আমাকে আসতে দেয় না। আজকে খুব কষ্ট করে স্যার সেটেলমেন্টটা করছি দারোয়ানের সঙ্গে।
এই যে আজকে দারোয়ানের সাথে যে সেটেলমেন্টটা করলা, এই সেটেলমেন্টটা যদি 15 দিন আগে যদি সেটেলমেন্টটা করতে পারতা, প্রথম দিনই আমার সাথে দেখা করতে পারতা।
জি।
তোমার তো দেখছি ভালোই বড় অ্যামাউন্ট, 8 লক্ষ টাকার একটা অ্যামাউন্ট।
জি স্যার, জি। অ্যামাউন্ট তো বড় স্যার।
আচ্ছা ঠিক আছে, 8 লাখ টাকার অ্যামাউন্ট তুমি 12% ট্যাক্স দিয়ে 82,000 টাকা মতন দিয়ে তারপর ফাইলটা ক্লোজ করিও।
স্যার 12% স্যার। স্যার 12% 82,000 টাকা স্যার, আমার লাভও হয় নাই স্যার, বিশ্বাস করেন স্যার, 50,000 টাকার মতন আমার লাভ হয় নাই।
আরে মিয়া, 8 লাখ টাকার অ্যামাউন্ট 82,000 টাকা টাকা হলো নাকি? হ্যাঁ মিয়া, 82,000 টাকা টাকা হলো 8 লাখ টাকার ভিতরে?
আমি ব্যাংক থেকে টাকাটা লোন নিয়ে স্যার আমি আপনার এই যে রঙের কাজটা করছিলাম স্যার। একটু বোঝার চেষ্টা করেন স্যার, প্লিজ একটু বোঝার চেষ্টা করেন স্যার। যে গরিব মানুষ স্যার, আমার যারা লোক ছিল যারা কাজ করছে স্যার, তাদেরও পেমেন্ট দিতে হবে স্যার। এমন করে না স্যার, 12% অনেক কমিশন হয়ে যায় স্যার, প্লিজ। আমি এটা করতে পারবো না স্যার, আমি এটা দিতে পারবো না।
দেখো দেখো, এত সময় না, আমার নামাজের রক্ত পার হয়েছে, আমাকে নামাজে যেতে হবে।
নামাজ পড়তে যাচ্ছে, 8 লাখ টাকায় 82,000 টাকা কমিশন চাও মারায়, নামাজে নামাজ পড়া দেখাইতেছে আমার সামনে। ঘুষখোরের বাচ্চা যেন কোথায়, মেয়েটা গেছে কোথায় ঘুষ?
ও তুমি আসো আসো। আরে বেয়াদবের মতন পা উঠিয়ে ওঠেন, পা নামাও, পা নামাও।
পাওটা আমার না,
টাকা আনছো?
এই নে তোর টাকা,
এটা কি বেয়াদবের মতন আচরণ?
নেই নে। কেন? কালকে তো ওই পাশে বসে আমি খুব ভদ্রভাবে কথা বলছিলাম যে স্যার আমি গরিব মানুষ, আমার ফাইলটা একটু ক্লোজ করে দেন স্যার দয়া করে। খরচ নাই তো কালকা? 82,000 টাকা ঘুষ চাইছোস, কত টাকা? 82,000 টাকা, 12% লাগাইছোস, টাকা দিছি।
যাও, টাকা ঠিক থাকলে যাও, এখন যাও। আমি
সম্মান আর টাকা তো দুইটা একসঙ্গে দেওয়া যাবো না তোরে। টাকা চাইছোস টাকা দিছি, সম্মান তো পাবি না, তাই না? তার সামনে পাও কেন? তার সামনে আমি মাথা নিচের দিক থাকবো? হ্যাঁ,
যাও, ফাইল ক্লোজ করব, যাও যাও, এখনই যাও।
ফাইল ক্লোজ কর। টাকা চাইছোস টাকা দিছি, ফাইল ক্লোজ কর।
যত সব বেয়াদবের মতন আচরণ, যাও
একদিন সময় দিলাম, কালকে আইসা যদি আমি দেখি ফাইল ক্লোজ না হয়েছে, কালকে আমি তোরে দেখাই ছাড়বো।
যাও, বের হও। যত সব বেয়াদবের মতন আচরণ।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি যাওয়ার লাগবে।
সালাম আলাইকুম বড় ভাই, চিনেন নাকি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ চিনি তো, এ আমার কাজিন।
খুব বড় লেভেলের ব্যবসায়ী, খুব উঁচু লেভেলের মানুষ, খুব উঁচু লেভেলের ঘুষ খায়।
তাই নাকি?
আমার 8 লাখ টাকায় 82,000 টাকা ঘুষ চাইছে, 12%।
তাই নাকি? ও বাবা।
খুব বড় লেভেলের ঘুষখোর কিন্তু। সম্মান দিয়েন, ঘুষখোর তো, আর একটু পার্সেন্টেজ বাড়াই দিয়েন নাকি স্যার? তো যাসি নাকি? সালাম আলাইকুম স্যার।
ও ও ভাই আইছেন? আচ্ছা আচ্ছা, আসেন, এদিকে আসেন, বসেন, পাশে বসেন। আপনি যা শুরু করছেন এভাবে তো মান সম্মান কিছু থাকবো না। প্লিজ দয়া করে এটা নিয়ে আর বাড়াবাড়ি করেন না। আসো আসো, এটা নিয়ে আর বাড়াবাড়ি করার দরকার নাই। যা হয়েছে হয়েছে, টাকা পয়সার ব্যাপার এটা বাদ দিলাম, টাকা পয়সা লাগবে না। তুমি যা শুরু করছো এটা।
না স্যার, আপনি আপনি আমরা গরিব গারাব মানুষ স্যার, আমরা একটু কাজ করি, আপনারা অ্যামাউন্টটাই দেখেন, কয় টাকা আমাদের লাভ হয় স্যার, এই জিনিসটা দেখেন না। খুব ভালোভাবে আপনাদের সাথে আমরা ব্যবহার করি, তাও শোনেন না স্যার। আমাদের এটা বাধ্য হয়ে করতে হয় স্যার। আপনারা টাকাও চান, সম্মানও চান, দুইটা জিনিস তো স্যার কখনো একসঙ্গে দেওয়া সম্ভব না, তাই না? ভালোভাবে অনেকভাবে বুঝাইছি স্যার, বুঝলেন না, এই জন্য করতে হয়। আমারও ভুল হয়েছে, আমি আমার ভুল স্বীকার করতেছি, আর আপনাদেরও স্যার এগুলো একটু পরিবর্তন করা উচিত। আপনাদের তো বাহিরের দারোয়ান থেকে শুরু করে ঘরের অফিসার পর্যন্ত সবাইকে স্যার আমাদের ঘুষ দিয়ে চলতে হয় স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি ব্যাপারটা বুঝতে পারছি, সমস্যা নাই।
আমি টাকা নিব না, ঠিক আছে? তোমার টাকা আমি তোমাকে আমি ফেরত দিয়ে দিব, ঠিক আছে? যা শুরু করছো এভাবে তো মান সম্মান নিয়ে টানাটানি লাগবে। সো এগুলো নিয়ে আর বাড়াবাড়ি করো না, ঠিক আছে? আমি তোমার ব্যাপারটা আমি ক্লোজ করে দিতেছি।
জি স্যার, অনেক অনেক ধন্যবাদ স্যার আপনাকেও। আর আমার ভুলটাকেও স্যার ক্ষমার দৃষ্টিতে দেখবেন স্যার। আচ্ছা স্যার, আচ্ছা, আসি স্যার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।